আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. আজকে আমি খুব সহজ একটি রেসিপি শেয়ার করব। নুডলস রান্না করে দেখাবো সসেজ দিয়ে। বিকেল বা সন্ধ্যার নাস্তায় রাখা যেতে পারে এই রেসিপিটি, অথবা যারা ডায়েট করেন বা রাতে ডিনার করেন না তারাও বিকেলে নাস্তা হিসেবে এটি রাখতে পারেন। এছাড়াও টিফিনেও রাখা যেতে পারে এই রেসিপিটি। আর এটি এমন একটি রেসিপি পরিবারের ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটি। রান্নাটিতে আমি কোনো প্রকার সয়া সস, সস বা টেস্টিং সল্ট কিছুই ইউজ করব না। খুবই সাধারণভাবে আমি রান্নাটি করে দেখানোর চেষ্টা করব। এজন্য আমরা ফুটন্ত গরম পানিতে লবণ দিয়ে যে কোনো ব্র্যান্ডের লম্বা স্টিক নুডলসগুলো বয়েল করে নিচ্ছি। নুডলসগুলো যাতে ঝরঝরে থাকে সেদিকটা অবশ্যই খেয়াল রাখব। এই যে ভালোভাবে ফুটে গিয়েছে, এখন পানিটা ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নুডলসটা যাতে আর কুক না হয় সেজন্য ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেব। এই যে আমি খাঁচায় ঢেলে ট্যাপের পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এক্ষেত্রে নুডলসটা একদম ঝরঝরে থাকবে। আমি পাশের চুলায় সসেজ বয়েল করে কেটে নিচ্ছি। যার যেমন পছন্দ সেভাবে কেটে নিলেই হবে। হাতের কাছে যদি সসেজ না থাকে সেক্ষেত্রে মুরগির বুকের মাংস আমরা গোলমরিচ ও লবণ দিয়েও বয়েল করে এভাবে কেটে নিতে পারি। এই যে আমি এখানে সসেজগুলো কেটে নিচ্ছি এবং পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিচ্ছি। আরও লাগছে আমাদের দুটো ডিম। ডিমটা আমরা অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ভাজার সময় আমরা তেলের তাপমাত্রা অবশ্যই কমিয়ে রাখবো, তা না হলে ডিমটা একেবারে মুচমুচে হয়ে যাবে। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে পাত্রে তেল গরম করে ভালোভাবে ডিমটা ঝুরঝুরা করে ভেজে নেব। ডিম ভাজার সময় আমরা লবণ অ্যাড করেছি, সসেজেও কিন্তু লবণ দেয়া থাকে এবং নুডলসও বয়েল করার সময় কিন্তু আমরা লবণ ইউজ করেছি। এক্ষেত্রে লবণটা অবশ্যই চেক করে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব গোলমরিচ। গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ডিমের সঙ্গে মিক্সড করে দিয়ে দেব কেটে রাখা বয়েল করা সসেজ এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমের সঙ্গে সসেজগুলা ভালো করে ভাজা ভাজা করব। একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে।
এই যে সসেজ, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, লবণটা আমরা অবশ্যই চেক করে করে দেব। কেউ যদি সস খেতে পছন্দ করি সেক্ষেত্রে খাওয়ার সময় নিয়ে খেতে পারি। তারপরে দিয়ে দেব বয়েল করে রাখা নুডলস। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম বয়েল করে রাখা নুডলস। এখন ভালোভাবে মিক্সড করে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। এই যে আমার নুডলসটা একদম তৈরি হয়ে গিয়েছে। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায়, সন্ধ্যার নাস্তায়, ডিনারেও রাখতে পারি। খুবই মজার এবং সহজ একটি রেসিপি, আপনিও ট্রাই করে দেখতে পারেন। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।